আমি একটু আকাশটা দেখাই। আজকে 3 দিন বৃষ্টি হয়েছে এবং আজকেও কোনো সানলাইট নাই, হালকা একটু সানলাইট আছে। দেখেন পুরো আকাশটা মেঘলা, কোথাও কোথাও কোনো সানলাইট নেই, পুরো আকাশ মেঘলা। আপনারা দেখতে পাচ্ছেন, আমি বাড়ি থেকে আবার আপনাদেরকে দেখাই, কোথাও কোনো সানলাইট নেই। আমি একদম ঘুরাইয়া পুরো আকাশটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম মেঘলা, একদম ক্লাউডি, কোনো সানলাইট নাই। তারপরেও আমাদের এই মনো প্যানেলগুলা আমাদের সোলারকে আউটপুট দিচ্ছে, যতটুকু আসতেছে অনলি 5টা প্যানেল থেকেই ইনভার্টারটা অন হয়ে আছে। তার মানে আমাদের এই প্যানেলের কোয়ালিটি কত ভালো আপনি আসলে ইউজ না করলে কল্পনাও করতে পারবেন না। আলহামদুলিল্লাহ দর্শক মণ্ডলী, আজকে আমরা 3 দিনের মোটামুটি আমাদের কষ্টের পরে আজকে আমরা আমাদের 10 কিলোওয়াটের এই লুমিনাসের হাইব্রিড ইনভার্টারটা আজকে আমরা অন করছি, আমরা কানেকশানটা দিছি। সবগুলো প্যানেলে আমরা কানেকশান দিই নাই, অনলি 5টা প্যানেল দিয়ে কানেকশান দিয়ে আমরা মেশিনটাকে চেক করার জন্য অন করছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই ডিসপ্লেটাতে সব কিছু আসতেছে। এখানে current voltage, day, solar kilowatt, solar কত কিলোওয়াট ইউজ হচ্ছে, সোলার অন, টাইমিং, সব কিছু এই ডিসপ্লেটাতে সব কিছু আসতেছে। একটার পর একটা এই ডিসপ্লেটাতে আপনি সব কিছু দেখতে পাবেন। এখানে এটা হচ্ছে পাওয়ারের বটন আর এটা হচ্ছে মেনু বটন। মেনু বাটন থেকে আপনি এটা আপ ডাউনের মাধ্যমে এটাকে সিলেক্ট করতে পারবেন। এবং এখানে সবচাইতে যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম মূলত, দেখেন এখানে এটা হলো সোলারের লাইন। দেখতে পাচ্ছেন এখানে একটা সোলারের উপরে একটা সোলারের ছবি আছে, পিবিটা হচ্ছে সোলারের লাইন। সোলার থেকে আমাদের কারেন্টটা সরাসরি ইনভার্টারে যাচ্ছে, ইনভার্টার থেকে সরাসরি লোডে যাচ্ছে। দেখেন এখানে হলো সোলার, সোলার থেকে ইনভার্টার, ইনভার্টার থেকে সরাসরি আমাদের লোডে যাচ্ছে। আর এখানে উপরে এখানে কারেন্টের লাইনটা দেওয়া আছে, কিন্তু এই সুইচটা অফ আছে। এই সুইচটা কারেন্টের লাইনটাকে বন্ধ করে রাখছে, সে এখান থেকে কারেন্টটাকে এখানে আসতে দিচ্ছে না। অর্থাৎ সোলার থেকে ইনভার্টার হয়ে সরাসরি আমাদের লোডে যাচ্ছে, আর বাড়তি যেটা থাকতেছে সেটা আসতেছে ব্যাটারিতে। আমি আপনাদেরকে বারবারই বলছিলাম যে এই হাইব্রিড সোলার ইনভার্টারগুলো সরাসরি সোলার থেকে আউটপুট দিতে পারে, কোনো ইলেকট্রিসিটি টাচ না করে। আমি সেটাই আজকে আপনাদেরকে অন করে দেখাচ্ছি। দেখেন এখানে গ্রিডের লাইন, এই মধ্যখানে এটা হলো সোলার প্যানেলের লাইন, আর একদম নিচে যেটা এটা হলো ব্যাটারির লাইন। এখানে এখন সোলার প্যানেল থেকে ইনভার্টার হয়ে ডাইরেক্ট লোডে যাচ্ছে। যখন আপনার সোলার প্যানেলটা থাকবে না, ধরেন সন্ধ্যার পরে, তখন আপনি যদি চান ব্যাটারি থেকে ইনভার্টার হয়ে লোডে যাবে, কারেন্টটাকে সে টাচ করবে না। যখন আপনি চাইবেন যে কারেন্ট হয়তো ব্যাটারির ফুল চার্জ যখন শেষ হয়ে যাবে, তখন সে ইনভার্টারটা এখান থেকে গ্রিড থেকে আপনাকে তখন বাইপাস করে দিবে। তো অ্যাকচুয়ালি মূলত এই জিনিসটা দেখাতে চাচ্ছিলাম যে ইলেকট্রিসিটিটাকে গ্রিডটাকে টাচ না করে গ্রিডটাকে বন্ধ করে দিয়ে সরাসরি পিভি থেকে, মানে হচ্ছে সোলার প্যানেল থেকে সরাসরি আউটপুট দেওয়া। এই হাইব্রিড ইনভার্টারের মূল কাজটাই হচ্ছে এটা, কোনো রকমের ইলেকট্রিসিটি টাচ না করে সরাসরি সোলার প্যানেল থেকে 220 ভোল্ট আপনাকে আউটপুট দিবে।
এর চাইতে ভালো ফ্যাসিলিটি আর কোনো সোলার আইপিএসে আছে বলে আমার জানা নাই। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এতদিন আজকে 2 দিন বা 3 দিন পর্যন্ত আমাদের ইনস্টলেশনের ভিডিওগুলো দেখছেন, তাদেরকে আমি আবার একটু দূর থেকে আমাদের এটা দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুমিনাসের একটা হাইব্রিড ইনভার্টার। এই মেশিনটা হচ্ছে 10 কিলোওয়াটের। এটাতে হলো 100, এটাতে আমরা এখানে 10টা ব্যাটারি দিছি। এই মেশিনটা হলো 120 ভোল্টে চলে। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি আমরা সাইড পাওয়ারের টল টিউবুলার ব্যাটারি মোট 10টা ব্যাটারি দিছি। এই 10টা ব্যাটারির সাথে আমরা লুমিনাসের NXT, এই মেশিনটার মডেলটা হচ্ছে NXT, luminous NXT model. এটা হলো hybrid solar ips, solar ips বা সোলার ইনভার্টার। হাইব্রিড সিস্টেমটার মূল বিষয়টা হচ্ছে সেটা ইলেকট্রিসিটিটাকে টাচ না করে সরাসরি সোলার থেকে আপনাকে আউটপুট দিতে পারে। দেখতে পাচ্ছেন লুমিনাস সোলার NXT 10 kilowatt. আর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাইয়ের একটা ছবি আছে। এই মেশিনটা আপনি চাইলে আপনার মোবাইলের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি এটা কেমনভাবে চলতেছে, কত লোড চলতেছে, কত কি আছে, আপনি মোবাইলের মাধ্যমে এটার অ্যাপস ডাউনলোড করে নিয়ে আপনি এটা চালাইতে পারেন। আমি আবারও আপনাদেরকে দেখাই, দেখেন এখানে সবগুলো ইনফরমেশন আপনি পাবেন। আপনার ডে সোলার কত কিলোওয়াট ইউজ হচ্ছে, সোলার কত কিলোওয়াট আছে, সোলার থেকে কতটুকু আসতেছে, লোড কতটুকু আসতেছে, এভরিথিং আপনার এখানে সব ইনফরমেশন আছে। এবং এখানে আমি আবারও দেখাচ্ছি, দেখেন এখানে কারেন্টের লাইন আছে, কারেন্টের লাইনটা বন্ধ করে রাখছে। কারেন্টের লাইনটাকে এই সুইচটা কারেন্টটাকে পাস হতে দিচ্ছে না, কারেন্টের লাইন আছে শুধু, কিন্তু কারেন্টটা বন্ধ। আর এখন সরাসরি সোলার থেকে ইনভার্টার হয়ে লোডে যাচ্ছে এবং বাড়তিটা ব্যাটারিতে আসতেছে, অর্থাৎ সোলার থেকে সরাসরি আউটপুট দিচ্ছে। কারেন্টের লাইনটা বন্ধ, একদম বন্ধ, কোনো কারেন্ট থেকে আউটপুট আসতেছে না। তো এই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। দিনের বেলাতে এই হাইব্রিড ইনভার্টারগুলা কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, শুধুমাত্র সোলার থেকে সরাসরি চলবে। দেখেন এটা হলো পিভি মডিউল, হ্যাঁ এটা হলো পিভি মডিউল, সোলার থেকে সরাসরি দিনের বেলাতে চলবে, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি কস্ট আসবে না। হাইব্রিড ইনভার্টারের মূল বিষয়টা হচ্ছে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি কস্ট আসবে না। আপনাদের যাদের এসি আছে, পানির মোটর আছে, আপনাদের যাদের 5000 ওয়াট 10,000 ওয়াট লোড আছে, অনেক টাকা ইলেকট্রিসিটি বিল আসে, তারা এই হাইব্রিড লুমিনাসের NXT মডেলের হাইব্রিড সোলার ইনভার্টারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে হাইব্রিড ইনভার্টার 1 কিলো 2 কিলো পাওয়া যায় না। হাইব্রিড ইনভার্টার শুরু হয় মিনিমাম 10 কিলো, 3 কিলো থেকে, 3 কিলো 5 কিলো 10 কিলো এই রেঞ্জের ভিতরে হয়। এই মেশিনটার প্রাইস হচ্ছে 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা এই মেশিনটার প্রাইস। তো দর্শক মণ্ডলী, আমি এখানে মেশিনটাকে যে অন করছি আপনাদেরকে দেখানোর জন্য, আমাদের উপরে ছাদের কাজটা চলতেছে, ফুল কানেকশনটা আমি দেই নাই, আমি একটু এখানে আপনাদেরকে দেখাই। আমি অনলি 5টা প্যানেল, এখানে অনলি 5টা প্যানেল শুধু কোনো রকমে লাগায় রেখে আপনাদেরকে মেশিনটাকে অন করে দেখাচ্ছি, কারণ মেশিনটা হলো 120 ভোল্টের। তো এই প্যানেলগুলো হলো 24 ভোল্টের। আমরা 120 ভোল্টের প্যানেলের জন্য এখানে অনলি এই 5টা প্যানেল দিয়ে আমি মেশিনে কানেকশন দিছি, তাতেই খুব সুন্দরভাবে চলতেছে। আমি একটু আকাশটা দেখাই, আজকে 3 দিন বৃষ্টি হয়েছে এবং আজকেও কোনো সানলাইট নাই, হালকা একটু সানলাইট আছে। দেখেন পুরো আকাশটা মেঘলা, কোথাও কোথাও কোনো সানলাইট নাই, পুরো আকাশ মেঘলা। আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাড়ি থেকে আবার আপনাদেরকে দেখাই, কোথাও কোনো সানলাইট নেই। আমি একদম ঘুরাইয়া পুরো আকাশটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম মেঘলা, একদম ক্লাউডি, কোনো সানলাইট নাই। তারপরেও আমাদের এই মনো প্যানেলগুলা আমাদের সোলারকে আউটপুট দিচ্ছে, যতটুকু আসতেছে অনলি 5টা প্যানেল থেকেই ইনভার্টারটা অন হয়ে আছে। তার মানে আমাদের এই প্যানেলের কোয়ালিটি কত ভালো আপনি আসলে ইউজ না করলে কল্পনাও করতে পারবেন না। এগুলো এক একটা প্যানেলের সেল সম্পূর্ণ আলাদা। আপনি দেখেন, আপনারা এতদিন যাবৎ যে ধরনের সোলার প্যানেলগুলো দেখছেন তার চাইতে এই প্যানেলগুলো সম্পূর্ণ আলাদা এবং প্রত্যেকটা সেল এখানে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে করা এবং সেলের কোয়ালিটিগুলো দেখেন নাইস। যদি আপনারা সোলার প্যানেল চিনে থাকেন তাহলে আর কিছু বলতে হবে না, দেখলেই বুঝবেন, আর না চিনলে তো অনেক কিছু বলেও বোঝানো যাবে না। তো অ্যাকচুয়ালি এই মনো প্যানেল দেওয়ার কারণটা হচ্ছে এই যে ক্লাউড, এই যে মেঘ, আকাশে কোনো সূর্য নাই, শুধু মেঘ, একদম মানে ঝাপসা অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে। এরকম মেঘাচ্ছন্ন পরিবেশেও এই সোলার প্যানেলগুলো কাজ করতে পারে। আর যদি সানলাইট প্রপারলি থাকে তাহলে তো কোনো কথাই নাই, কারণ লুমিনাসের এই মেশিনটা এমপিপিটি টেকনোলজিতে করা। আপনারা জানেন যে এমপিপিটি টেকনোলজি সোলার থেকে 95%, 95% আউটপুট দিতে সক্ষম। তাহলে আমাদের একে তো হচ্ছে এ গ্রেডের হাই কোয়ালিটির প্যানেল, তারপরে হচ্ছে এমপিপিটি টেকনোলজি, যেটা থেকে আমরা 95% আউটপুট পাবো। সুতরাং আমরা এখান থেকে 11.5 কিলো থেকে হিউজ পরিমাণে লোড পাবো। এখানে আমরা 11.5 কিলো থেকে হিউজ পরিমাণে লোড পাবো, হিউজ, অর্থাৎ অ্যাটলিস্ট 10,000 ওয়াট আমরা কন্টিনিউয়াসলি পাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রহমতে আমরা অনেক অনেক কষ্ট করছি। আসলে আজকে 2 দিন এত বৃষ্টি হয় চট্টগ্রামে, বৃষ্টির জন্য আসলে কাজগুলো আমাদের খুব পেন্ডিং হয়েছিল। তো আজকে যদিও মানে আকাশ প্রচণ্ড মেঘলা, কিন্তু বৃষ্টিটা নাই, যার জন্য আজকে আমি মেশিনটাকে অন করলাম। অন করে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন এখানে সোলার থেকে ইনভার্টার হয়ে সরাসরি লোড চলতেছে এবং বাকিটা ব্যাটারিতে আসতেছে। আপনি এখানে কতটা ক্লিয়ার দেখতেছেন জানি না, সোলার থেকে সরাসরি চলতেছে। আর কারেন্টের লাইনটা, এই সুইচটা কারেন্টের লাইনটাকে এখানে বাইপাস হতে দিচ্ছে না, অফ করে রাখছে। কারেন্টটা টোটালি অফ, শুধু সোলার থেকে ইনভার্টার হয়ে লোড চলতেছে, বাকিটা ব্যাটারি থেকে চলতেছে, অর্থাৎ সোলার থেকে সরাসরি চলতেছে। এখানে আর কোনো ইলেকট্রিসিটির কোনো প্রয়োজন নাই। আপনি এই সোলার থেকে সরাসরি এসি চালাতে পারবেন, পানির মোটর চালাতে পারবেন, গিজার চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, আপনার যত যা কিছু মনে চায় সব চালাতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহর রহমতে আমাদের 10 কিলোর কাজ মোটামুটি আমরা মোটামুটি সাকসেস।